সকল ট্রেডার বন্ধু, আপনারা আশা করি ভালো আছেন। আজকে আবারও Reliable Trading পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য নতুন একটা ট্রিক্স, নতুন একটা কৌশল আপনাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। আশা করি এই বিষয়টা সম্পর্কে অনেকেই অজানা, যারা দীর্ঘ ছয় মাসে এক বছর ধরে বাইনারি ট্রেডের সাথে আছেন বা Quotex ট্রেডের সাথে আছেন, তাদেরও তাদের মধ্য থেকে আমি বিশ্বাস করি fifty percent fifty percent trader এই কৌশলটা জানেন না। মূলত যে কথাটা আপনাদেরকে বলতে যাচ্ছি সেটি হলো যা আমরা যারা ছোট্ট অ্যামাউন্টের ডিপোজিট করে আমরা যারা ট্রেড করি, ছোট অ্যামাউন্টের ডিপোজিট, যেমন মনে করেন কেউ দশ ডলার কেউ বিশ ডলার ডিপোজিট করেও কিন্তু রিয়েলে আমরা ট্রেড করি অনেকেই। তো এর মধ্যে দেখা যায় যে হয়তো বা দশ ডলার ডিপোজিট করে কেউ অর্ডার নিচ্ছেন, অর্ডার নিতে গিয়ে ব্যালেন্সটা আপনার কমে চলে আসছে, মানে আপনি ম্যানি ম্যানেজমেন্টটা করতে পারতেছেন না। যখন আপনি দশ বিশ ডলার দশ বিশ ডলার ব্যালেন্স নিয়ে যখন আপনি দশ বিশ ডলার ব্যালেন্স নিয়ে যখন আপনি ট্রেড করতে যাবেন, তখন কিন্তু আপনারা ম্যানি ম্যানেজমেন্টটা ফুললি করতে পারবেন না। তারই প্রেক্ষিতে আমি গত ভিডিওতে, গত টিউটোরিয়ালে টিউটোরিয়ালে আপনাদেরকে যেই পরামর্শটা দিয়েছিলাম যে আপনারা মিনিমাম দুইশো ডলার ডিপোজিট করবেন এবং এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনারা অর্ডার নেবেন এবং হান্ড্রেড পারসেন্ট মানি ম্যানেজমেন্ট করবেন, তাহলে আমি বিশ্বাস করি কখনো আপনাদের লস হবে না। কিন্তু <clears throat> যারা দুইশো ডলার ডিপোজিট করতে পারতেছেন না তারা কি ট্রেড করবেন না? আজকে যেই পরামর্শটা দিব এই পরামর্শ মোতাবেক আপনি কিন্তু দশ বিশ পঞ্চাশ ডলার দিয়েও কিন্তু আপনি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করতে পারবেন। তবে এখানেও আপনাকে <clears throat> minimum পঞ্চাশ ডলার মিনিমাম পঞ্চাশ ডলার আপনাকে ডিপোজিট করতে হবে। পঞ্চাশ ডলার যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারবেন বলে আমার বিশ্বাস। তো যাই হোক, এখন মূল পর্বে চলে যাচ্ছি। আপনারা অল্প অ্যামাউন্টে কিভাবে মানি ম্যানেজমেন্ট করবেন? আমরা কিন্তু যারা Quotex ট্রেড করি বা আইকিউ অপশানে ট্রেড করি বা পকেট অপশানে ট্রেড করি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে আমাদের মিনিমাম অর্ডার অ্যামাউন্ট এক ডলার। এক ডলার ব্যালেন্স যদি না থাকে তাহলে আমরা কিন্তু অর্ডার নিতে পারি না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এর মধ্যে কিন্তু আর একটা কৌশল আছে, অনেকেই জানেন, বিশেষ করে নতুন যারা তারা তো জানেনই না, এবং পুরাতন পুরাতনদের মধ্যেও আমি বিশ্বাস করি fifty percent fifty percent trader এই কৌশলটা জানেন, বাকি ফিফটি পার্সেন্ট ট্রেডার এই কৌশলটা জানেন না। তাই আপনাদেরকে এই পরামর্শটা দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই টিউটোরিয়ালটা বানানোর বানানোর জন্য বসছি। তা আশা করি আপনারা আমার এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন এবং এই কৌশলটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আমি যেটা বলেছি সেই মোতাবেক আপনারা কিন্তু অর্ডারগুলো নিতে পারবেন। তো এখন চলে যাচ্ছে মূল পর্বে। দেখেন, আমরা এক ডলারের নিচে অ্যামাউন্ট দিয়ে আমরা কিভাবে অর্ডার নিতে পারি। এক ডলার আমরা প্রত্যেকেই জানি মিনিমাম অর্ডার অ্যামাউন্ট এক ডলার, কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এক ডলারের নিচেও আমরা অর্ডার নিতে পারি। এক ডলারের কম ব্যালেন্স দিয়েও কিন্তু আমরা অর্ডার নিতে পারি। সেটা কিভাবে নেব এটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো দেখেন, এই মুহূর্তে আমি ডেমো ব্যালেন্সে আছি। এই ডেমোতে আসার পরে আপনারা কি করবেন, আমার এই অ্যাকাউন্টে, মানে যেই অ্যাকাউন্টটি আমি আপনাদের সামনে ওপেন করে রেখেছি, এখানে রিয়েল ব্যালেন্স নেই, যার কারণে আপনাদেরকে সহজেই দেখাতে পারতেছি। দেখেন, এই জায়গায় একটা টাচ করবেন, সরি, আচ্ছা আচ্ছা একটু ওয়েট করবেন, আমি অ্যারোটা নিয়ে নিই। এই যে দেখেন, ব্যালেন্সের ডান পাশে যেই ছোট্ট অ্যারোটুকু আছে, এই অ্যারোটাতে একটা টাচ করবেন। এই অ্যারোতে একটা টাচ করবেন। অ্যারোতে টাচ করার পরে দেখেন এখানে দুটো অপশান আসছে, একটা হচ্ছে রিয়েল ব্যালেন্স, একটা হচ্ছে এটা হচ্ছে লাইভ ব্যালেন্স, এটা হচ্ছে ডেমো ব্যালেন্স। এখন আমরা লাইভ ব্যালেন্সেও যদি আমাদের দশ ডলার বা বিশ ডলার বা একশো ডলার থেকে থাকে, তাহলে এটাকে আমরা কম, মানে এক ডলারের নিচের অ্যামাউন্ট দিয়ে আমরা কিভাবে অর্ডার নিতে পারি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আপনারা কি করবেন, এই যে চেঞ্জ লেখা আছে যেখানে, এই যে চেঞ্জ, এই চেঞ্জে একটা টাচ করবেন। এই চেঞ্জে একটা টাচ করলেন, টাচ করার পরে টাচ করার পরে আপনারা দেখেন, টাচ করার পরে এখানে লেখা আছে ইউএসডি, এখানে লেখা আছে ইউরো। এখন আপনি কি করবেন, আপনার যে ডিপোজিটটা আছে, আপনার যে ব্যালেন্সটা আছে, সেটা তো অবশ্যই আপনার ইউএসডি বা ইউএসডিটি। আমরা প্রতিনিয়ত ইউএসডিটিতেই অর্ডার নিয়ে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে যেটা বলতেছি সেটা আপনারা কি করবেন, এই ইউরো ইউরোতে টাচ করবেন। ইউরোতে টাচ করার পরে, সরি, ইউরোতে টাচ করবেন। টাচ করার পরে এখানে এই যে এই যে কারেন্সিগুলো আছে, এই কারেন্সিগুলোর মধ্যে আপনারা ইজিপিটাকে খুঁজে বের করে নেবেন। ইজিপি, এই যে চলে আসছে দেখেন ইজিপি, এইটা হচ্ছে ইজিপি। এই ইজিপিতে আপনারা টাচ করবেন। এখন আমার ব্যালেন্স কত আছে, ব্যালেন্সটা এক নজর দেখে আসি। দেখি আমার ব্যালেন্স কত এখন একটু খেয়াল করে দেখেন, আমার ব্যালেন্স কিন্তু এখন একশো ডলার, যদিও ডেমো ব্যালেন্স কিন্তু একশো ডলার। এই একশো ডলার দিয়ে আমরা এক ডলারের যদি অর্ডার নিই তাহলে আমরা একশোটা অর্ডার একশোটা অর্ডার নিতে পারবো। কিন্তু এই কৌশলটা অ্যাপ্লাই করে আমরা দুইশো অর্ডার নিতে পারি, আমরা দুইশোটা অর্ডার নিতে পারি এক ডলারের। সেটা কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। তাহলে আমরা আবারও চলে যাব এই অ্যারোতে, অ্যারোতে যাওয়ার পরে চেঞ্জে যাব, চেঞ্জে যাওয়ার পরে এই ইউরোতে টাচ করব, ইউরোতে টাচ করার পরে আমরা কি খুঁজে বের করব, ইজিপি। এই যে ইজিপি আসলো, আমরা ইজিপিতে একটা টাচ করলাম। টাচ করার পরে টাচ করার পরে নিচে দেখেন সুন্দর করে লেখা আছে ইএস প্রসিড। এই ইএস প্রসিডে একটা টাচ করবেন, ইএস প্রসিডে টাচ করবেন। এখন দেখেন আমরা যখন ইএস প্রসিডে টাচ করলাম তখন কি হলো, আমাদের ব্যালেন্স কত ছিল, আমাদের ব্যালেন্স আগে ছিল একশো, এখন কত হয়েছে চার হাজার দুইশো আটষট্টি। এখন এই চার হাজার দুইশো আটষট্টি মনে করেন এই চার হাজার দুইশো আটষট্টি ইজিপি ধরে নেন, এই চার হাজার দুইশো আটষট্টি আপনার ব্যালেন্স। এখানে এখন আপনি মিনিমাম অর্ডার নিতে পারবেন বিশ ইউরো, বিশ ইজিপি। আপনি মিনিমাম বিশ ইজিপির অর্ডার নিতে পারবেন, মিনিমাম বিশ ইজিপি। দেখেন এই যে বিশ ইজিপি, তার মানে এই বিশ ইজিপি সমান সমান কত দেখেন আপনার চার হাজার দুইশো আটষট্টি। আমি একটু নোটপ্যাডে গেলাম, চার হাজার দুইশো আটষট্টি নোটপ্যাডে যাই, একটু সময় দিয়ে সাথে থাকবেন। আমার ছিল হলো, একটু ওয়েট করেন, আমার ছিল একশো, এই একশো টাকা আমি ইজিপি করার কারণে কত হলো চার হাজার দুইশো আটষট্টি। আমরা অর্ডার নিতে পারবো কত, বিশ ইজিপি, বিশ ইজিপির আমরা অর্ডার নিতে পারবো। তাহলে কি হবে, আমরা কতগুলো অর্ডার নিতে পারবো? আগে কিন্তু এক ডলার করে একশোটা অর্ডার নিতে পারতাম, এখন বিশ ইজিপিতে আমরা অর্ডার নিব। আমাদের ব্যালেন্স কত, চার হাজার দুইশো আটষট্টি। আমরা যদি এইভাবে একটু ভাগ করি, সরি আবারও যাচ্ছি, এইভাবে যদি ভাগ করি দেখেন চার হাজার আমাদের এখন ব্যালেন্স হচ্ছে চার হাজার দুইশো আটষট্টি। আমি অর্ডার নিতে পারবো বিশ ইজিপির, তাহলে আমি কয়টা অর্ডার নিতে পারবো দেখেন, বিশ দুগুণে চল্লিশ থাকে দুই ছয়, আবার বিশ দুগুণে চল আবার বিশ দুগুণে চল্লিশ না, আমরা কিন্তু একটু ভাগ শিখেছি, মনে করেন এখন আমরা ভাগ শিখেছি। তাহলে এখানে মাইনাস করে দুই থাকলো, এই ছয়টা নিচে নামে চলে আসলো। ছয় আসার পরে আমরা বিশ এককে বিশ মানে এক, তাহলে এখানে বিশ থাকলো কত ছয়, আবার এই আট নামে চলে আসলো, তাহলে কি হলো তিন কুড়ি ষাট, তিন কুড়ি ষাট, তাহলে অবশিষ্ট থাকলো আট। তাহলে আমাদের অর্ডার কতগুলো হলো দুইশো তেরোটা, যেখানে আমরা একশো ডলার দিয়ে এক ডলারের অর্ডার একশোটা নিতে পারতাম, সেই জায়গায় কিন্তু আমরা দুইশো তেরোটা অর্ডার নিতে পারতেছি, সেই জায়গায় আমরা দুইশো তেরোটা অর্ডার নিতে পারতেছি। যারা বিষয়টাকে জানেন, যারা বিষয়টা জানেন তাদের জন্য তো কোনো কথাই নাই, তাদেরকে নতুন করে দেখতে হবে না। যারা বিষয়টা জানেন না, আমি বিশ্বাস করি তাদের জন্য খুব হেল্পফুল এই ভিডিওটা হতে পারে। যারা বিষয়টা জানেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে পারে। আপনারা ছোট্ট অ্যামাউন্টের অর্ডার নেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করেন, আপনারা ছোট অ্যামাউন্টের অর্ডার নেন কিন্তু ম্যানি ম্যানেজমেন্টটা করেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমি বিশ্বাস করি আপনি কখনো Quotex থেকে কোনোভাবে লস করবেন না, কোনোভাবেই লস করবেন না। তারপরেও আমি আপনাদের জন্য আমি যথেষ্ট অ্যানালাইসিস করি, বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখি এবং আমার মানে Quotex-এর যিনি গুরু, যার কাছ থেকে আমার প্রথম থেকে শিক্ষা নেওয়া, তার কাছ থেকে আমি প্রতিনিয়ত যে স্ট্র্যাটেজিগুলো কালেক্ট করি সেই স্ট্র্যাটেজিগুলো আপনাদেরকে আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব। আশা করি সেই স্ট্র্যাটেজিগুলো যদি ফলো করেন আর হান্ড্রেড পারসেন্ট মানি ম্যানেজমেন্ট যদি করেন, তাহলে আপনি কোনো দিন লসে থাকবেন না, কোনো দিন লসে থাকবেন না। তো এইটুকুই আজকে বলার ছিল। প্রত্যেকে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্নটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। পাশাপাশি যদি আপনার মানে ক্লোজ কোনো ফ্রেন্ড বা কোনো আত্মীয় স্বজন যদি মনে করেন যে এখান থেকে আপনি ভালো প্রফিট করতেছেন বা এই সাইটটা আপনাকে ভালো লাগছে বা এই Quotex-এ ট্রেড করা যায় বা বাইনারিতে ট্রেড করে আপনি হয়তোবা লাভবান হচ্ছেন বা হতে পারবেন। এই পরামর্শটা যদি আর কাউকে দিতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন তাহলে একটা শেয়ার করে দিবেন। আপনার পাশাপাশি আপনার মাধ্যমে আরও পাঁচজন বা দশজন বা একশো জন তারাও উপকৃত হতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করেছি। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সুন্দর সুন্দর স্ট্র্যাটেজি যেগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে সেই ধরনের স্ট্র্যাটেজিগুলো দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন প্রত্যেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Quotex থেকে প্রত্যেকেই প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।